খুব ঠান্ডা, একেবারে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। চাদর গায়ে দিয়ে বসে আছি যাতে কোনো জায়গা থেকে ঠান্ডাটা যাতে কোনোভাবেই না আসে। আমাদের এই চন্দননগরের এই এলাকাটা যেরকম গরমের সময় খুব গরম হয়, আবার ঠান্ডার সময় কিন্তু খুব ঠান্ডা হয়। এইটা একটা বিষয়, ঠিক আছে? তো ঠিক আছে, ঠান্ডাটা তাও ভালো লাগে, গরমের থেকে ঠান্ডাটা অনেক ভালো লাগে। ঠান্ডায় একটাই সমস্যা কী বলো তো, ঘুম থেকে ওঠাটা। উঠে গেলে কিন্তু মানে শরীর গরম করে নিতে পারলে তুমি অনেক কাজ করতে পারবে, সেটাই হচ্ছে ব্যাপার। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের রেহাই দিচ্ছি আমার গান করা থেকে। রোজ রোজ আমার গান শুনিয়ে তোমাদের কান পচিয়ে দিই, আজকে আর তার জন্য মানে গান শুনিয়ে কান পচাবো না। তো দেখো, তোমরা জানো আমি আগের দিন রাত্রিরে ভিডিওটা বানিয়ে রাখি। তো চারিদিকে বোম ফাটছে, গান বাজছে, এই বাড়ির একটু কিছু দূরেই একটা লজ আছে। তো মানে সব যাচ্ছে বিয়ে বাড়িতে। তা আমি ভাবি যে সত্যি যা ঠান্ডা পড়েছে, তো মানুষ ফ্যাশনের জন্য কত কিছু করে, হ্যাঁ? মানে মেয়েরা তোমার কি বলবো, সেরকম সোয়েটার ফোয়েটার কিছুই গায়ে দেয়নি। আর ছেলেরা তো ব্লেজার ফ্লেজার কোট ফোট পরে, ভেতরেও অনেক কিছু পরে। তো যাই হোক, বিয়েবাড়ির জন্য সব কিছুই মানে এই বছরের মতন শেষ কিন্তু বৌভাত হচ্ছে আজকে বলা যেতে পারে। যারা আজকে আবার লজ পায়নি, মানে সানডেতে, তারা আবার মন্ডেতে করবে। তো যাই হোক, আজকে একটা এমন কমেন্টস পড়ি, একজন ভদ্রমহিলা বলছেন যে আমি তোমাদের বাড়ির উপর দিয়ে যাচ্ছি, মানে টুকলিদের বাড়ির উপর দিয়ে যাচ্ছে, সেই সময় টুকলিদের কথা তার মনে পড়েছে। এবং বামন যখন ভিডিওতে বলল যে খুব ঠান্ডা, যার কারণে হাত ফাত ঠান্ডা হয়ে আসে, হ্যাঁ, এটা কিন্তু ঠিক, এক তো খুব ঠান্ডা পড়েছে বলছে, তো এই সপ্তাহ থেকে আরও ঠান্ডাটা পড়বে, মানে নেক্সট উইক থেকে বলছিল, আজকে যেহেতু সানডে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আরও বাইক টাইক চালালে কিন্তু ঠান্ডাটা বেশ লাগে। তো সেই জন্য সেই ভদ্রমহিলা বলছে যে হাতে একটা গ্লাভস পরে নিতে, বামনকে বলছে। তার সাথে বলছে যে তোমার গান শুনলে শুধু গান শুনতে ইচ্ছা করে, তুমি জানো গান মানে শিল্পী, শিল্পী আর কি, তোমার সত্তাটা শিল্পী, এরকম আর কি বলতে চেয়েছে। তুমি গান করার জন্যই জন্মেছো, তুমি শিল্পী। এই কথাটাতে টুকলি প্রচণ্ড আবেগপ্রবণ হয়ে গেছে। তখন বলেছে যে সংসারের জন্য সব কিছুই মানে বামন ত্যাগ করেছে।
সংসারের জন্য সমস্ত শখ আহ্লাদ ত্যাগ করেছে, সারা জীবন স্যাক্রিফাইস করেছে। তারপরে তোমরা তো দেখলেই আমাদের সাথে কি হলো, অন ক্যামেরায় তোমরা 50% দেখলে, আর 50% ভগবান আছে উপরে, তিনি বিচার করবেন। তার উত্তরে আমি এই কথাটাই বলবো যে, যে সংসারের জন্য আত্মত্যাগ করেছে, যে সংসারের জন্য এত কিছু করেছে, মানে যদি বামন সংসারের জন্য এত কিছু করে থাকে সংসার চালানোর জন্য, তাহলে বামনকে হাত পাততে হয়েছে কেন? কারণ বামন রোজগারটাই করেছে সংসারের জন্য, তাহলে বাইরে কেন হাত পাততে হলো ওই সংসারের জন্য? আর তাই যদি করে থাকে যে বামন, তাহলে কত মানুষকে খাইয়েছে, বাবা, মা, বোন, বোনের দুই মেয়ে, তাই তো? তাহলে বাবা, মা, বোন, বোনের দুই মেয়ে হয়ে গেল, পাঁচজন হয়ে গেল মানুষ, পাঁচজন মানুষ, ঠিক আছে? তার সাথে বামনরা দুজন, টুকলি বামন, সাতজন মানুষের যে সংসার টেনেছে, তাহলে এখন দুজন মানুষের সংসার টানতে গিয়ে কেন টুকলিকে বাইরে কাজে পাঠাতে হচ্ছে বামন? Answer me, please answer me. তো যাই হোক, এটার উত্তর দিয়ে দিলাম। আরেকজন ভদ্রমহিলা কমেন্টস করেছে, মানে টুকলির জায়ের ভিডিওটা দেখে সে বলছে যে তার ভিডিওতে শুধু ওকে ওকে, মানে টুকলিকে নাকি সে কন্টেন্ট করেছে, তাছাড়া নাকি তার ভিডিওতে আর কিচ্ছু নেই। কিচ্ছু নেই জেনেও তার ভিডিওটা ভিজিট করতে যায়। টুকলি তখন বলছে, আমাকে সিঁড়ি করে উঠেছে, আমার কথা না বললে যে, মানে আমাকেই তো সিঁড়ি করে উঠেছে, আমার কথা না বললে কেউ দেখতে যায় না। ভাবো তাহলে, তাহলে টুকলি নিজেই এখানে স্বীকার করে ফেলছে যে টুকলির কত অ্যান্টি ভিউয়ার্স আছে, যারা কিনা টুকলির সম্পর্কে শোনার জন্য, টুকলির সম্পর্কে যারা বলে সেই সব চ্যানেলে ভিজিট করে। তার মানে টুকলিকে কত মানুষ অপছন্দ করে। তাহলে টুকলিকে যদি সিঁড়ি করে মানুষ এত উপরে উঠতে পারে, তাহলে টুকলি তো সেই সিঁড়িটা জানে, সেই সিঁড়ি দিয়ে টুকলি কেন উচ্চ শিখরে পৌঁছাতে পারছে না? বলুন দর্শক বন্ধুরা, আছে কোনো উত্তর? টুকলির কাজের মেয়ে নিয়েছে ছুটি। টুকলিকে ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, কত কাজ, এক্সট্রা কাজ, এক্সট্রা সময় বের করে উঠতে হয়েছে, বুঝতে পেরেছো? 6টায় ঘুম থেকে উঠেছে লড়কি, 6টা 6:30টার মধ্যে ঘুম থেকে উঠেছে।
ওই তো কালকুঠরিটা ছোট্ট জায়গা পুষছে, ওইটুকু জায়গা দর্শক বন্ধুরা আপনারা দেখেছেন তো ঘরের কোনটুকানি অংশ, কোনটুকানি অংশ, ওইটুকুনি অংশের মধ্যে রয়েছে খাট, রয়েছে সিংহাসন, রয়েছে একটা ওই কি বলে শোকেস, একটা আলমারি, এই এত জিনিস রয়েছে ওই কালকুঠরির মধ্যে। তারপরে আরেকটা যে ডাইনিং কাম কালকুঠরি কাম কিচেন রুমটা, হ্যাঁ, তো সেখানটায় পুষতে কতক্ষণ লাগে, ডান্ডা চিপে তাও আবার পুষছে, ঠিক আছে। কিন্তু শ্বশুরবাড়িতে কি সেইভাবে ঘর পুছা দেখিয়েছিল? দেখিয়েছিল? কাজের লোক না আসলে স্কিপ করে দিত, কিন্তু সেইভাবে ঘর পোছা দেখায়নি। তার মানে এখানেই বোঝা যায় যে টুকলি কতটা ওই বাড়িটাতে থাকতো ঠিকই, কিন্তু নিজের বাড়ি মনে করে কখনোই থাকতো না। কি দর্শক বন্ধুরা, ঠিক বলছি তো? অনেকে কমেন্টস করেছে আমাকে, দেখো অনেক কথাই বলতে চাই কিন্তু বলতে গেলে না ভিডিও প্রচুর বড় হয়ে যায়। একজন কমেন্টস করে বলেছে, তার আবদার অবশ্যই আমি রাখতে চাই। সে বলেছে ডিসেম্বর মাসে টুকলি শুধু হুল্লোড় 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 হবে না। হ্যাঁ, আরেকজন বলছে বামনের, মানে উনি হয়তো বলেছে কি আরেকজন বলেছে আমার খেয়াল নেই, বলেছে বামনের তো এবছর মনটা খুব খারাপ লাগবে, কারণ শুধু হুল্লোড় পার্টিতে বামন যদি না যেতে পারে। দেখো বামনের তো কোনো ব্যাপার নেই, বামন নিজেই বলে দিয়েছে বামনের ছুটি। তো বামন যেতেই পারে ছুটি করে, কিন্তু টুকলি যে কাজটা পেয়েছে সেই কাজটা ছেড়ে যেতে পারছে না। যাই হোক, কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে বামন আর টুকলির। এখন বামন আর টুকলি এত চর্চিত, মানে টুকলি নিজেকে কচি সাজা মানে সাজে যে আমাদের কথা শুনে, এবং কচি দেখানোর জন্য রোজ কিন্তু বামনের সাথে টুকলির মানে ফটো শেয়ার করছে, যার ফলে আমাদের আরও বেশি সুবিধা হচ্ছে যে টুকলিকে নিয়ে মানে বর্ণনা করতে, টুকলিকে যে কত বুড়ি লাগে সেই বিষয়টা বর্ণনা করতে কিন্তু আমাদের অনেক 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 সুবিধা হচ্ছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, তো যাই হোক, তো সেই জায়গাটা থেকে বলি, সেখানেও কিন্তু একজন কমেন্টস করেছে আপনি কিসে কাজ পেয়েছেন? তখন টুকলি তাকে উত্তর দিয়েছে গভর্নমেন্টেরই একটা প্রজেক্টের উপরে কাজ পেয়েছে। এই হচ্ছে ব্যাপার, গভর্নমেন্টের প্রজেক্টের উপরে কাজ পেয়েছে, বাট কি কাজ পেয়েছে সেটা কিন্তু বলছে না। আচ্ছা, মানে গতকাল আমি ভিডিওতে একটু ভুল বলেছিলাম, ঠিক আছে, সাইবার বলে ফেলেছিলাম, যেটা সার্ভার হবে, শুধরে দেবে। আচ্ছা, যেটা আমি গতকাল শুধরে দেবে।
বলে
আচ্ছা, যেটা আমি গতকাল বলে ফেলেছিলাম সেই বিষয়টা আলোচনা করি, সেটা হচ্ছে আমি ভেবেছিলাম হিতুর বাড়ির কথা বলছে, আসলে টুকলির ব্লগ মানে জায়ের ব্লগটা দেখলাম এবং ঠিক করে বোঝার চেষ্টা করলাম, টুকলির জায়ের রুম ট্যুরটা দেখতে চাইছে এবং যা বলেছে সেই ভিডিওটাতে যে সে এখনও ঘর গুছিয়ে রাখতে পারেনি।
রুম ট্যুরটা দেখতে চাইছে এবং যা বলেছে সেই ভিডিওটাতে যে সে এখনও ঘর গুছিয়ে রাখতে পারেনি। যারা কিনা বাইরে বেরোতে হয়, ঠিক আছে, যারা কিনা বাইরে চাকরি করে, তো তাদের ঘর কখনোই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, আর থাকাটা সম্ভবও না, কারণ সংসারের কাজ থাকে, সমস্ত কিছু কাজ থাকে, দায়িত্ব প্রচুর থাকে, ঠিক আছে।
যারা কিনা বাইরে বেরোতে হয়, ঠিক আছে, যারা কিনা বাইরে চাকরি করে, তো তাদের ঘর কখনোই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, আর থাকাটা সম্ভবও না, কারণ সংসারের কাজ থাকে, সমস্ত কিছু কাজ থাকে, দায়িত্ব প্রচুর থাকে, ঠিক আছে।
সেই ক্ষেত্রে ঘর মানে নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখাতে গেলে একটু তো টাইম লাগবেই, ঠিক আছে।
সেই ক্ষেত্রে ঘর মানে নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখাতে গেলে একটু তো টাইম লাগবেই, ঠিক আছে।
তো যাই হোক, যা যদি অগোছালোভাবেই থাকে তাও ঠিক আছে, তাও নিজের বাড়ি, আর কোনো না কোনো দিন যা ঠিকই দেখাতে পারবে।
তো যাই হোক, যা যদি অগোছালোভাবেই থাকে তাও ঠিক আছে, তাও নিজের বাড়ি, আর কোনো না কোনো দিন যা ঠিকই দেখাতে পারবে।
টুকলি কেন দেখাতে পারলো না? টুকলি তার কালকুটলিটা কেন দেখাতে পারলো না এখনো পর্যন্ত?
টুকলি কেন দেখাতে পারলো না? টুকলি তার কালকুঠরিটা কেন দেখাতে পারলো না এখনো পর্যন্ত?
শুধু তাই নয়, টুকলি নিজের বাড়ি করবে যখন কেউ একটা জিনিস কেনার কথা বলে যে তুমি একটা মাইক্রো ওভেন কিনে নাও, তুমি একটা এই কিনে নাও, গ্যাস কিনে নাও, তুমি একটা এই কিনে নাও, মানে গ্যাস মানে কি একটা সিলিন্ডার নিয়ে নাও এক্সট্রা।
শুধু তাই নয়, টুকলি নিজের বাড়ি করবে যখন কেউ একটা জিনিস কেনার কথা বলে যে তুমি একটা মাইক্রো ওভেন কিনে নাও, তুমি একটা এই কিনে নাও, গ্যাস কিনে নাও, তুমি একটা এই কিনে নাও, মানে গ্যাস মানে কি একটা সিলিন্ডার নিয়ে নাও এক্সট্রা।
সব সময় কিন্তু টুকলি এই কথাটাই বলে যে আগে আমার নিজের বাড়ি হোক তারপরে আমি কিনবো, আগে আমার নিজের বাড়ি হোক তারপরে আমি কিনবো।
সব সময় কিন্তু টুকলি এই কথাটাই বলে যে আগে আমার নিজের বাড়ি হোক তারপরে আমি কিনবো, আগে আমার নিজের বাড়ি হোক তারপরে আমি কিনবো।
সেটা কবে হবে? যাই হোক, এবার যেটা বলছি, এবার কুইনের কথা আসি।
সেটা কবে হবে? যাই হোক, এবার যেটা বলছি, এবার কুইনের কথা আসি।
কুইনের চ্যানেলটাকে প্রমোট করেই যাচ্ছে, করেই যাচ্ছে, বাবা কুইনের পিছনে ঠেলা মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, ঠেলা মারছে কুইন এগোচ্ছে, ঠেলা মারছে কুইন এগোচ্ছে, ঠেলা না মারলে কুইন এগোতে পারছে না।
কুইনের চ্যানেলটাকে প্রমোট করেই যাচ্ছে, করেই যাচ্ছে, বাবা কুইনের পিছনে ঠেলা মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, ঠেলা মারছে কুইন এগোচ্ছে, ঠেলা মারছে কুইন এগোচ্ছে, ঠেলা না মারলে কুইন এগোতে পারছে না।
হ্যাঁ, তো যাই হোক, শুনেছিলাম কিং নাকি অনেক বড় ফটোগ্রাফার।
হ্যাঁ, তো যাই হোক, শুনেছিলাম কিং নাকি অনেক বড় ফটোগ্রাফার।
হ্যাঁ, তাহলে এত বড় ফটোগ্রাফার, হ্যাঁ, তাহলে তাদের আমি নাম ডাক দেখি না কেন?
হ্যাঁ, তাহলে এত বড় ফটোগ্রাফার, হ্যাঁ, তাহলে তাদের আমি নাম ডাক দেখি না কেন?
ফেসবুকে বলো, ইউটিউবে বলো, মানে সোশ্যাল মিডিয়ায় যারা বড় বড় ফটোগ্রাফার তাদের কিন্তু দেখতে পাই, কিন্তু কিংকে তো সেইভাবে দেখতে পাই না।
ফেসবুকে বলো, ইউটিউবে বলো, মানে সোশ্যাল মিডিয়ায় যারা বড় বড় ফটোগ্রাফার তাদের কিন্তু দেখতে পাই, কিন্তু কিংকে তো সেইভাবে দেখতে পাই না।
আর কিং যদি এত বড় ফটোগ্রাফার হয়ে থাকে তাহলে তার নাম ডাক দেখি না কেন?
আর কিং যদি এত বড় ফটোগ্রাফার হয়ে থাকে তাহলে তার নাম ডাক দেখি না কেন?
আর তাও তার ইউটিউব চ্যানেলটা সেইভাবে গ্রো করছে না কেন?
আর তাও তার ইউটিউব চ্যানেলটা সেইভাবে গ্রো করছে না কেন?
আর কি কুইনেরই বা এত বড় বড় শিল্পী এনে রান্না খোদ দেখিয়ে, মানে একটা সিরিয়ালের কোনো আর্টিস্টকে এনে একবার একটা রান্নার শো করেছিল, তো মানে থাম্বনেলে দেখে আমি যা বুঝলাম, আমি দেখি না ওনার ভিডিও, হ্যাঁ, কারণ আমি বুঝতে পেরেছি ওনার রান্নার কোয়ালিটি ভালো হবে মানে টুকলির থেকে ভালো, কিন্তু খুব একটা ভালো হবে না, তাই কারণে আমি খুলি না।
আর কি কুইনেরই বা এত বড় বড় শিল্পী এনে রান্না খোদ দেখিয়ে, মানে একটা সিরিয়ালের কোনো আর্টিস্টকে এনে একবার একটা রান্নার শো করেছিল, তো মানে থাম্বনেলে দেখে আমি যা বুঝলাম, আমি দেখি না ওনার ভিডিও, হ্যাঁ, কারণ আমি বুঝতে পেরেছি ওনার রান্নার কোয়ালিটি ভালো হবে না, মানে টুকলির থেকে ভালো কিন্তু খুব একটা ভালো হবে না, তাই কারণে আমি খুলি না।
হ্যাঁ, কারণ যে টুকলিকে সাপোর্ট করে, টুকলির রান্নাকে বাবা বাবা করে, তার রান্নাটা অতটা ভালো হবে না, এটা ভেবেই আমি খুলি না।
হ্যাঁ, কারণ যে টুকলিকে সাপোর্ট করে, টুকলির রান্নাকে বাবা বাবা করে, তার রান্নাটা অতটা ভালো হবে না, এইটা ভেবেই আমি খুলি না।
হ্যাঁ, বাঁধাকপি রান্না করেছে গোটা গরম মশলা ফোড়ন ফোড়ন দিয়ে, লাস্টে কী দিয়েছে?
হ্যাঁ, বাঁধাকপি রান্না করেছে গোটা গরম মশলা ফোড়ন ফোড়ন দিয়ে, লাস্টে কি দিয়েছে?
লাস্টে দিয়েছে মানে কাঁচা মৌরি গুঁড়ো করে।
লাস্টে দিয়েছে মানে কাঁচা মৌরি গুঁড়ো করে।
সেটাতেই টুকলির দর্শকরা বলছে বাবা বাবা বাবা, নতুন কিছু শিখেছে।
সেটাতেই টুকলির দর্শকরা বলছে বাবা বাবা বাবা, নতুন কিছু শিখেছে।
যাই হোক, নতুন কিছু শিখে অবশ্যই অনেকে বাবা করে, কিন্তু সেটা যদি খেতে বাস মানে বেস্বাদ হয় তখন না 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 এটাই কিন্তু আসবে, ঠিক আছে।
যাই হোক, নতুন কিছু শিখে অবশ্যই অনেকে বাবা করে, কিন্তু সেটা যদি খেতে বাস মানে বেস্বাদ হয় তখন না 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 এটাই কিন্তু আসবে, ঠিক আছে।
এই হচ্ছে কুইন, এই হচ্ছে কুইনের ব্যাপার। তো আবার বলেই দিল যে আমি এর কাছ থেকে রান্নাটা শিখেছি।
তো এই হচ্ছে কুইন, এই হচ্ছে কুইনের ব্যাপার। তো টুকলি আবার বলেই দিল যে আমি এর কাছ থেকে রান্নাটা শিখেছি।
এতদিনে যারা ও রেগুলার দর্শক হবে তারা তো জানে যে কুইন মানে ওই ভদ্রমহিলা, ওই হাড়িমুখো ভদ্র মহিলা।
এতদিনে যারা ও রেগুলার দর্শক হবে তারা তো জানে যে কুইন মানে ওই ভদ্রমহিলা, ওই হাড়িমুখো ভদ্র মহিলা।
হ্যাঁ, তাহলে আবার তার চ্যানেলের নামটা বলতে হচ্ছে কেন?
হ্যাঁ, তাহলে আবার তার চ্যানেলের নামটা বলতে হচ্ছে কেন?
ওরে বাবা, প্রমোট করছে গো, প্রমোট করছে, তাদের লাইভ সেশন হচ্ছে, সেটাতে বামন চলে যাচ্ছে, টুকলি চলে যাচ্ছে, মানে যেভাবে হোক, যেভাবে হোক, কিসকে বলো, কিসকে বলো, চিসকে বলো, আরে উঠালো উসকো, উঠালো, মানে চ্যানেল কো উঠালো, উনকো নেই।
ওরে বাবা, প্রমোট করছে গো, প্রমোট করছে, তাদের লাইভ সেশন হচ্ছে, সেটাতে বামন চলে যাচ্ছে, টুকলি চলে যাচ্ছে, মানে যেভাবে হোক, যেভাবে হোক, কিসকে বলো, কিসকে বলো, চিসকে বলো, আরে উঠালো উসকো, উঠালো, মানে চ্যানেল কো উঠালো, উনকো নেই।
তো যাই হোক, কি অফিস রে টুকলি?
তো যাই হোক, কি অফিস রে টুকলি?
হ্যাঁ, যে সানডেতেও তোকে যেতে হচ্ছে।
হ্যাঁ, যে সানডেতেও তোকে যেতে হচ্ছে।
আচ্ছা, যেখানে তুই বসে কাজ করছিস, হ্যাঁ, এত কিছু গল্প শোনালি, অফিসে বসে কাজ, সেখানে আবার গ্রামে কেন ভিজিট করতে হচ্ছে?
আচ্ছা, যেখানে তুই বসে কাজ করছিস, হ্যাঁ, এত কিছু গল্প শোনালি, অফিসে বসে কাজ, সেখানে আবার গ্রামে কেন ভিজিট করতে হচ্ছে?
অনেকে তো বলছে গ্যাস অফিসে ওই যারা ওই কি বলে বায়োমেট্রিক টায়োমেট্রিক মানে আধার কার্ডের ব্যাপারগুলো আর কি নিচ্ছে, মানে ওই যে ভর্তুকিটা যাতে থাকে সেই কারণে কিছু মানুষকে নিয়েছে, সেই জন্য ও চাকরি পেয়েছে।
অনেকে তো বলছে গ্যাস অফিসে ওই যারা ওই কি বলে বায়োমেট্রিক টায়োমেট্রিক মানে আধার কার্ডের ব্যাপারগুলো আর কি নিচ্ছে, মানে ওই যে ভর্তুকিটা যাতে থাকে সেই কারণে কিছু মানুষকে নিয়েছে, সেই জন্য ও চাকরি পেয়েছে।
আমার মনে হয় না, আমার মনে হয় কোনো হোমের, ওই যে যেই হোমটাতে গেছিলো মনে আছে দর্শক বন্ধুরা, ওই হোমেরই মনে হয় কোনো পিছন মারা, মানে পয়সা পয়সা খেয়ে কোনো পিছন মারা কাজ পেয়েছে, তার জন্য বলছে হোমেও যেতে হবে, হয়তো রোববার করে হোমে যেতে হবে, নাকি অন্যরকম গ্লাস দেয়া নেওয়া, হ্যাঁ, গ্লাসে ঢেলে পাবলিককে খাওয়ানো, সেই চাকরিটাও পেতে পারে।
আমার মনে হয় না, আমার মনে হয় কোনো হোমের, ওই যে যেই হোমটাতে গেছিলো মনে আছে দর্শক বন্ধুরা, ওই হোমেরই মনে হয় কোনো পিছন মারা, মানে পয়সা পয়সা খেয়ে কোনো পিছন মারা কাজ পেয়েছে, তার জন্য বলছে হোমেও যেতে হবে, হয়তো রোববার করে হোমে যেতে হবে, নাকি অন্যরকম গ্লাস দেয়া নেওয়া, হ্যাঁ, গ্লাসে ঢেলে পাবলিককে খাওয়ানো, সেই চাকরিটাও পেতে পারে।
আরে বাবা, don't take it wrong, গ্লাসে কি ঢালার কথা বলেছি?
আরে বাবা, don't take it wrong, গ্লাসে কি ঢালার কথা বলেছি?
জলই তো ঢালার কথা বলেছি নাকি?
জলই তো ঢালার কথা বলেছি নাকি?
এমন চাকরি পেয়েছে সেটা সম্মানের সাথে সগর্বে বলবে, ঠিক আছে?
এমন চাকরি পেয়েছে সেটা সম্মানের সাথে সগর্বে বলবে, ঠিক আছে?
যদি সেরকম মানে অন্ধ জীবনযাপনের চাকরি না পায়, অন্ধ নোংরা কোনো কিছু চাকরি না পেয়ে থাকে, বা ভদ্র কোনো কিছু না যদি না পেয়ে থাকে, তাহলে কেন বলতে পারছে না, কেন দেখাতে পারছে না?
যদি সেরকম মানে অন্ধ জীবনযাপনের চাকরি না পায়, অন্ধ নোংরা কোনো কিছু চাকরি না পেয়ে থাকে, বা ভদ্র কোনো কিছু না যদি না পেয়ে থাকে, তাহলে কেন বলতে পারছে না, কেন দেখাতে পারছে না?
লজ্জাটা কিসের, শরমটা কিসের, কেন দেখাতে পারছে না?
লজ্জাটা কিসের, শরমটা কিসের, কেন দেখাতে পারছে না?
ঠিক আছে? তো যাই হোক দর্শক বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে, তো যাই হোক দর্শক বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।